আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে কেন সুষ্ঠুভাবে দেশ চালাইতে পারতেছে না, কেন বিভিন্ন সময় বিভিন্ন রূপে ফেসিবাদ বাংলাদেশে ফিরিয়ে আসার চেষ্টা করতেছে, কাদের ইন্ধনে, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ মনোযোগ দিয়ে দেখার আহ্বান জানাবো। সম্পূর্ণ ভিডিও দেখার পরে মতামত দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আমার প্রশ্ন হইল যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কি দুর্বল? হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী দুর্বল ছিল? দুর্বল ছিল নাকি সবল ছিল? সবল ছিল, এবং তারা যা যেটা ইচ্ছা সেটাই করতে পারত। যে আপনার সম্পূর্ণ দেখার দরকার নাই। যাই হোক, যেটা বলতেছিলাম যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তারা প্রশাসনকে ব্যবহার করে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে যখন যেটা চাইতো তখন সেটা করতে পারতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে এই প্রশাসনকে কেমন জানি দুর্বল মনে হয়। আন্দোলন যারা করে, আন্দোলন আন্দোলনকারীদের কাছে প্রশাসন খুবই অসহায় এবং দুর্বল। তবে আবার মাঝে মাঝে দেখি যে কিছু কিছু আন্দোলনে প্রশাসন প্রশাসন দুর্বল না, কিছু কিছু আন্দোলনের সময় প্রশাসন ঠিকই কথা বলে, ঠিকই সেই আগের স্টাইলে, আওয়ামী স্টাইলে প্রশাসন একদম মিছিল টিছিল বা আন্দোলনটা ধরুন একদম প্রতিহত করে। আবার মাঝে মাঝে দেখি পুলিশও আবার সাপোর্ট করে আন্দোলন, কিছু কিছু আন্দোলন পুলিশও সাপোর্ট করে। এখন আমার কথা হলো যে এই সাপোর্ট করে কোন আন্দোলন, সাপোর্ট করে কোন আন্দোলনগুলো, আর সাপোর্ট করে না কোন আনন্দ মানে আন্দোলনগুলো। এটা হলো আমার কথা, প্রশ্ন। যে দেখেন, যমুনার সামনে যাওয়াটা ট্রেন্ড হয়ে গেছে। যে কোনো রাজনৈতিক দল বা যে কোনো গোষ্ঠী চাইলেই যমুনার সামনে যাইতে পারে। চল চল যমুনায়, যমুনাতে চল, একটা ডায়লগই হয়ে গেছে এখন, ডায়লগ হয়ে গেছে। অথচ এর আগে কখনো দেখি নাই যে গণভবনের সামনে যাইতে। পাঁচই আগস্টের আগে কোনো রাজনৈতিক দল মিছিল মিটিং নিয়া, আন্দোলন নিয়া সরাসরি গণভবনের সামনে যাওয়া তো দূরের কথা, এইরকম একটা স্লোগানও দিতে পারে নাই যে চল যাই গণভবনে। যেখান থেকে হাসু আফার সমস্ত নির্দেশ আসতো এবং বাংলাদেশের মিডিয়া এক প্রকার মুখাইয়ে থাকতো গণভবন থেকে কি নির্দেশ আসে সেই গণভবন কেন্দ্রিক। অথচ আমরা এদেশের জনগণ দেখি নাই যে কোনো রাজনৈতিক দলের নেতারা, কোনো রাজনৈতিক দলের কর্মীরা বলছে যে চল চল যাই গণভবনে যাই, হাসু আফার কাছে যাই, বলতে পারে নাই। অথচ বাংলাদেশের যত নির্দেশনা, বাংলাদেশের যত কার্যক্রম গণভবন কেন্দ্রিক ছিল। অত এমনকি বাংলাদেশের বিচার ব্যবস্থা সেইটা গণভবন কেন্দ্রিকই ছিল।
গণভবন থেকে ঠিক হইতো যে আজকের আদালতে রায় কি হবে, বিএনপি নেতাদের আসলে কি কারাগারে কতদিন থাকতে হবে, আসলে কি আজকে জামিন পাবে কি পাবে না, সেটা গণভবন থেকে ঠিক হইতো। অথচ এখন এটা ট্রেন্ড হয়ে গেছে যে চল যাই চল যাই যমুনাতে যাই, মানে যমুনাতে গেলি, যমুনার সামনে গেলি সবকিছু মানে কি দাবি আদায়, দাবি পূরণ হবে। অনেকে দেখছি যমুনাতে যাইতে মানে যাওয়া সফল হয়েছে, অনেকে যাইতে পারে না, অনেক রাজনৈতিক দল বা অনেক মানে ন্যায্য দাবি, কিন্তু ওই যে চল যাই যমুনার সামনে যাই, এই আন্দোলন করতে যাই আর সামনে যাইতে পারে নাই, যমুনার সামনে যাইতে পারে নাই, এর আগে প্রতিহত করছে পুলিশ। আবার কিছু আন্দোলন একদম সরাসরি যাইতে পারছে, ঠিক আছে। তো আমার কথা হলো, বিএনপির একজন সিনিয়র নেতা, তিনি এই যে গত কিছুদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ কেন্দ্র করে তিনি এই যে জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধের কেন্দ্র করে যে শাহবাগে যে আন্দোলন হইল, সেই আন্দোলন নাকি পাতানো ছিল সরকারের, সরকারের পাতানো ছিল। বিএনপির একজন সিনিয়র নেতা তিনি এই মন্তব্য করছে যে এই এনসিপির বা এই যে ছাত্রদের যে আন্দোলন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা সরকার একটা পাতানো আন্দোলন, এইটা আওয়ামী লীগ নেতারা কোট করে রাখবে, কোট করে রাখবে, এই ভিডিও তাদের কাছে থাকবে। যদি কখনো ক্ষমতায় আসতে পারে আওয়ামী লীগ, সবার আগে এইটা নিয়েই কথা বলবে যে দেখো তখনই প্রশ্ন ছিল, তখনই বিএনপি নেতারা বলছিল যে এই আন্দোলন সরকারের পাতানো, এই যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছে এটা সরকারের একটা পাতানো একটা খেল ছিল আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য, আওয়ামী লীগকে দমন করার জন্য, আওয়ামী লীগের নেতারা যাতে কথা বলতে না পারে আমাদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল যাতে আমরা কথা বলতে না পারি, মানে আমরাও নির্যাতনের শিকার। যেমন এখন বিএনপি বলে, জামাত বলে, সাধারণ মানুষ বলে যে আমরা আওয়ামী লীগের নির্যাতনের শিকার, ঠিক তেমনিভাবে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে তখন আবার বলবে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নির্যাতনের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, এবং এইটার বৈধতা তাদের এই কথার এই বিএনপি নেতারা দিতেছে। বিএনপির একজন সিনিয়র নেতা হয়ে কিভাবে বলে যে কি এই এই আন্দোলন, এই আওয়ামী লীগকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আন্দোলন, এইটা হলো সরকারের পাতানো আন্দোলন। সরকার তার নিজের ব্যর্থতা রাখতে এই আন্দোলন আন্দোলন করাইছে ছাত্রদের দিয়া, এবং আর কি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে সরকার নিজের ব্যর্থতা রাখতে। তো আমার কথা হলো যে আসলে কি সরকার ব্যর্থ? ব্যর্থ? আমাদের দেশের প্রশাসন কি আসলেই দুর্বল, নাকি নাকি তাদেরকে দুর্বল করে রাখা হয়েছে? দুর্বল করে রাখা হয়েছে। এখন তো সুস্পষ্টভাবে প্রমাণিত, এখন তো গণমাধ্যমে সেই খবরও আসে যে আব্দুল হামিদের বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা ছিল, নিষেধাজ্ঞা ছিল, অথচ আব্দুল হামিদ যে জাদুর কাঠি দিয়ে বিদেশে পাড়ি দিলেন, সেই সময় পুলিশের চোখ ছিল বন্ধ, এই পুলিশের কান ছিল বন্ধ, এমন একটা অবস্থা। বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বাহিনী, ডিজিএফআই, এনএসআই সবার চোখ বন্ধ ছিল, সবার কান বন্ধ ছিল, তারা ছিল সবাই অন্ধ।
এমন। তো আমার কথা হইলো, এগুলো তো বৈধতা দিতেছে, বৈধতা দিতেছে না, এই সরকারকে অবৈধ ঘোষণা করতেছে। এক প্রকার বিএনপি নেতাদের কিছু কিছু বক্তব্যে এমন উঠে আসে যেন এই সরকারের কোনো ভ্যালুই নাই, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের কোনো ভ্যালু নাই, ভ্যালুনেস। তো আমরা, আমার কথা হইলো যে এই অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল না। যদি অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হইতো তাহলে অনেক আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের বা সরকারের ভিতরে যারা আছে তাদের ক্ষমতা হারাইতে হইতো। তারা দেশ থেকে যেমন হাসিনা পালাইছে ঠিক তেমনিভাবে পালানো লাগতো, পালানো পালানো লাগতো, কিন্তু পালাইতেছে না, ঠিক আছে? তো পালানো লাগতো, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু পালায় পালানো পালানো লাগে নাই, সেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল না, বুঝতে পারছেন? তো অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল মনে হইতো বা দুর্বল করতে পারতো যদি অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকতো, তাহলে দুর্বল করতে পারতো। কারণ আমি আজকেও দেখলাম গণ অধিকার পরিষদের আমাদের বিপি নূর সাহেব, তিনি এখনো শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমতায় রাখা, তাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান। শাহাবুদ্দিন এই বিপি নূরকে প্রশ্ন করছে সাংবাদিক যে আপনারা কেন শাহবাগে গেলেন না আন্দোলন করতে? তার বক্তব্য হলো, দেখেন বিএনপি একটা বৃহত্তর একটা দল, তারা যদি এই আন্দোলনের ডাক দিত আওয়ামী লীগ নিষিদ্ধের, তাইলে ঢাকা শহরে জায়গা দেওয়ার মতো জায়গা আছে? তারা যদি একটা সমাবেশের ডাক দেয় প্রায় আট নয় লাখ মানুষ হবে। আমরা একটা রাজনৈতিক দল, সেখানে যদি যাই, দেখেন দেশের যে ভালো ভালো যে রাজনৈতিক দল, এডুকেটেড যারা, যাদেরকে মেইন স্ট্রিম রাজনৈতিক দল বলা হয়, তারা কিন্তু কেউ এই শাহবাগে আন্দোলনে যায়নি আওয়ামী লীগ নিষিদ্ধের। আমরা কেন শাহবাগে গিয়ে আন্দোলন করব? আমরা তো সরকারকে এমনিতেই বলেছি, সরকারের উপরে চাপ প্রয়োগ করতেছি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা। আওয়ামী লীগ আওয়ামী লীগের নিষিদ্ধের কথা তো আমরা এমনিতেই সরকারকে বলছি, বুঝতে পারছেন? তো বিষয়টা হলো এই যে বিএনপি একটা বড় একটা রাজনৈতিক দল, তারা তাদের এক ডাকে আট দশ লাখ মানুষ হবে, আমিও বিশ্বাস করি। তো এত বড় দলটা ষোলো বছর ধরে পনেরো বছর ধরে কি করতেছিল? তারা এমন একটা ডাক কেন সেই সময় দিতে পারে নাই? কেন সেই সময় একটা ডাক দিয়া এই রকমের আট নয় লাখ মানুষ গণজামায়াত গড়াইতে পারে না আট নয় আট নয় লাখ মানুষের? তাহলে তো নতুন করে বা ছাত্র অধিকার, এই যে ছাত্র এই ছাত্র জনতা নতুন করে গণঅভ্যুত্থান ঘটানো লাগতো না, তাদের হাতেও ক্ষমতা যাইতো না। একদল তো আবার ছাত্রদের হাতে ক্ষমতা তাদের সহ্য হয় না। সত্যি কথা বলতে এই যে ছাত্রদের পক্ষ থেকে যারা আছে।
সরকারকে এক দলের পছন্দ হয় না, তো এই অন্তর্বর্তীকালীন সরকার তো ক্ষমতায় আসতে পারতো না। আপনারা যদি শেখ হাসিনাকে পালাইতে বাধ্য করতে পারতেন, আপনারা যদি গণজামায়াত ঘটাইয়া গণঅভ্যুত্থান করতে পারতেন, বিপ্লব ঘটাইতে পারতেন, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন হইতো না। অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় আপনারাই থাকতেন সরকার। আপনাদের নতুন করে আবার এই ভোটের জন্য এখন আবার কথা বলা লাগতো না যে কবে দেবা নির্বাচন, কবে যাব ক্ষমতায়, এইটা আবার বলা লাগতো না। তো আপনারা তো সেইটা পারেন নাই। আপনাদের এখন ডাকলে মানুষের অভাব নাই। শোনেন, আওয়ামী লীগের একটা ডাকে এখন আট নয় লাখ মানুষ তো ভালো, নয় হাজার মানুষও হবে না। অথচ আওয়ামী লীগের একটা ডাকে ঠিকই কিন্তু একটা সময় আট নয় লাখ মানুষ হইতো হইতো যদি শেখ হাসিনা একটা আওয়াজ দিত, আট নয় লাখ মানুষ সারা বাংলাদেশ থেকে যাইতো। কিন্তু এখন সেইটা নয় হাজারও হইবে না, নয় হাজারও হইবে না। অতএব সুসময়ে সবাই আপনার পাশে থাকবে, এইটাই স্বাভাবিক। দুঃসময়ে কেউ না, কেউ না। তো বিষয়টা হলো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এইটা কিন্তু শুধুমাত্র এনসিপির ছিল না, সবাইরই ছিল। এনসিপি ডাক দিয়েছে, কিছু কিছু রাজনৈতিক দল গেছে, কিছু কিছু যায়নি, বেশ ভালো কথা। সেইটা নিয়ে এত তিরস্কার করার কি আছে? কি বলার আছে যে এই এই আন্দোলনটা সরকারের পক্ষ থেকে, যেখানে সরকারিভাবে পানি বিতরণ করা হয়েছে, পানি বিতরণ করা হয়েছে। যাই হোক, বিষয় হলো আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি তো দল মত নির্বিশেষে জনগণের সবার ছিল। এমন না যে শুধুমাত্র এনসিপির বা জামাতের বা অন্য কোনো রাজনৈতিক দলের এককভাবে এককভাবে ছিল। এমনকি এনসিপির পক্ষ থেকে এই শাহবাগে আন্দোলন করার আগে সকল রাজনৈতিক দলকে ডাকছে, সকল রাজনৈতিক দলকে ডাকছে যে আমরা এই শাহবাগে আন্দোলন করব, আপনারা সবাই আসেন। তারা যায়নি। তারা আবার এখন বলে যে এই আন্দোলন সরকারের পাতানো আন্দোলন, পাতানো আন্দোলন। তার মানে আওয়ামী লীগকে বলার সুযোগ দিতেছে যাতে পরবর্তীতে আওয়ামী লীগ বলতে পারে, আওয়ামী লীগ পরবর্তীতে যাতে বলতে পারে যে এই আন্দোলন সরকারের পাতানো আন্দোলন ছিল। আওয়ামী লীগের নিষিদ্ধের এইটা বৈধতা ছিল না, এটি অন্তর্বর্তীকালীন সরকারের সরকার পাকাপোক্ত হওয়ার জন্য, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের উপরে জুলুম করছে। এখন যেভাবে বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল বলে বা জনগণ বলে আওয়ামী লীগ আমাদের উপরে নির্যাতন করছে, ঠিক তেমনিভাবে একটা সময় ঠিক তেমনিভাবে একটা সময় আওয়ামী লীগও আবার বলবে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের উপরে নির্যাতন চালাইছে, আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমাদেরকে রাজনীতি করতে দেয় নাই, আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিয়েছে, আমাদের নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলের ভিতরে রাখছে। এরপরে যদি বিচার হয়, এর বিচারের পর যদি তাদের কারো ফাঁসি হয়, তারপরও বলবে যে আমাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, এইটাও বলবে। অথচ আওয়ামী লীগের যে প্রকৃত অপরাধ সেইটা আমরা সবাই জানি, সবাই জানি, এমন না যে কেউ জানি না, অবগত নাই, সবাই জানি আওয়ামী লীগের প্রকৃত অপরাধ।
বুঝতে পারছেন তো? যাই হোক, আর একটা বিষয় কিছু কথা আছে আমাদের ওয়াকার সাহেবকে নিয়ে। আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের একটা বক্তব্য দেখলাম, সেখানে দেখলাম ওয়াকারের কিছু কথা উঠে আসলো, যে বললো যে ওয়াকার নাকি সেনাভ্যুত্থান ঘটাইতে চায়। তো বলতে চাই যে ওয়াকার যদি সেনাভ্যুত্থান ঘটাইতে চায়, সেইটাই বাংলাদেশে আর সম্ভব না, সম্ভব না। ওয়াকার সাহেব বা চুপ্পু সাহেব, আওয়ামী লীগের সব উইকেট পড়ে গেছে, কিন্তু এই দুই উইকেট এখন পর্যন্ত আছে। দুই উইকেট মাঠে এখনো খেলা চালাইতে আছে, জানি না কতদিন পর্যন্ত এই খেলা রানিং করতে পারবে। এই দুই উইকেট পড়ে গেলে আওয়ামী লীগের আশা ভরসা সম্পূর্ণ শেষ। তবে আমার ভয় হয় যে এই দুই উইকেট পড়ার আগে বাংলাদেশে আওয়ামী লীগ শূন্য হয়ে যাইব, আওয়ামী লীগের নেতাদের আর বিচার হইব না। বুঝতে পারছেন? এই দুই উইকেট যতদিন পর্যন্ত আছে আওয়ামী লীগের নেতাদের ক্ষমতা সামান্য হইলেও আছে, সামান্য হইলেও আছে। আওয়ামী লীগ নেতারা যখন পালাইবে, মানে পালানো শেষ হইবে, আমার মনে হয় বিএনপির, জামাতের বা অন্যান্য রাজনৈতিক দলের যারা বাংলাদেশে আছে রাজনীতি করতেছে, তাদের ঘুম ভাঙবে, তাদের ঘুম ভাঙবে। কেন ভাঙবে? তারা তখন চাইবে যে এই চুপ্পুর পদত্যাগ, তখন চাইবে এই সেনাপ্রধানের পদত্যাগ, সেনাপ্রধানের পদত্যাগ তখন চাইবে। এখন চাইতেছে না, এখন চাইবে না। চোর পালাইলে বুদ্ধি আয়, চোর পালাইলে বুদ্ধি বাড়ে, কেমন যেন একটা বাংলা একটা প্রবাদ আছে। ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগ নেতাদের সব পালানোর পরে এদেরকে ক্ষমতা থেকে নামাইবে, এরা ক্ষমতা থেকে এদেরকে সরানোর চেষ্টা চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করবে। তলে তলে টেম্পু চালায়, আমরা দেখলে হরতাল। তো আওয়ামী লীগ নেতাদের অবস্থা হইলো এই, আর আমাদের চুপ্পু সাহেবের অবস্থা হইলো এই। চুপ্পু সাহেবের অবস্থা হইলো যে যেখানে বাংলাদেশে তিনশো আসনের তিনশো এমপি কথার কথা পালা পালাইছে এবং এখনো জীবন নিয়ে পালাই পালানোর চেষ্টা করতেছে, সেইখানে আমাদের চুপ্পু সাহেবকে এখনো রাষ্ট্রীয়ভাবে সম্মান দিয়া, প্রোটোকল দিয়া, এমনকি তাকে সেই রাষ্ট্রপতির জায়গা রাখছে। তার মানে এই যে শেখ হাসিনা যে নির্বাচনটা করছে সেটার বৈধতা এইটাই, এইটাই হলো বৈধতা। কারণ শেখ হাসিনার যে আসনটা, শেখ হাসিনার যে ক্ষমতাটা, ওটা তো অবৈধ ছিল, বাংলাদেশের সবাই বলে এটা অবৈধ। কিন্তু সেই অবৈধ সরকারের অবৈধ রাষ্ট্রপতিকে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারেও রাষ্ট্রপতি রেখা, এইটাই জনগণকে মেসেজ দেখো আমরা যদিও যতই মুখে মুখে বলি যে হাসিনা অবৈধ, তবে হাসিনা অবৈধ ছিল না, এইটার বৈধতা আমরা নিজেরাই দিতেছি, এইটার বৈধতা, এই বৈধ কার্ড আমরা নিজেরা দিয়ে গেলাম, যাতে পরবর্তীতে আওয়ামী লীগ আইসা আবার এইটার সুফল ভোগ করতে পারে, যাতে আবার বাংলাদেশের মানুষকে বলতে পারে যে আমাদের নির্বাচন যদি অবৈধ হইতো তাইলে চুপ্পুকে তখন কেন রাষ্ট্রপতি রাখলো, কেন ওয়াকারকে সেনাপ্রধান রাখলো, এইটা যাতে আওয়ামী লীগ বলতে পারে। আওয়ামী লীগের কথা বলার স্পেস আমরা নিজেরা তৈরি করে দিতেছি। জনগণকে এই প্রশ্ন আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসতে পারে এই প্রশ্ন আবার করবে, মনে রাখেন। হাই হ্যালো, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
যাই হোক, শুধু একটা কথাই বলবো, দলমত নির্বিশেষে নির্বিশেষে এই দালালি করা বন্ধ করেন। দালালি যারা করতেছেন এই দালালি করা বন্ধ করেন। যারা বলতেছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি এটা সরকারের একটা পাতানো একটা আন্দোলন ছিল, তাদেরকে বলতে চাই যে পাতানো আন্দোলনের আগে আপনারা কেন আন্দোলন করলেন না? সরকারের কেন পাতানো আন্দোলন করতে হইল নিষিদ্ধের দাবিতে? আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সবার আগে আপনাদের রাজপথে থাকা উচিত ছিল, দরকার ছিল। কারণ আওয়ামী লীগের নির্যাতনের শিকার নাকি সবার চেয়ে সবচেয়ে বেশি আপনারা। আপনারাই মুখে বলেন জনগণের সামনে যে আমরা আওয়ামী লীগের নির্যাতনের সবচেয়ে বেশি শিকার হয়েছি, আমাদেরকে সবচেয়ে বেশি নির্যাতন করছে। এখন বিষয়টা এমন হয়ে গেল না যে আপনাকে একজন মারছে আগে, এখন আপনি তার বিরুদ্ধে একটা মামলা পর্যন্ত করতেছেন না, মামলা একটা অভিযোগ পর্যন্ত করতেছেন না, ব্যাপারটা এমন না, এমন হয়ে দাঁড়াইতেছে না যে দল আপনাদেরকে দীর্ঘ পনেরো বছরে কোনো রাজনৈতিক কোনো ভোটে কোনো নির্বাচনে আসতে দেয় নাই, আপনাদের একটা মেম্বারকে পর্যন্ত দাঁড়াইতে দেয় নাই, ইউনিয়নে বা গ্রামে একটা মেম্বারকে পর্যন্ত দাঁড়াইতে দেয় নাই, সেই দলটাকে আপনারা চাননি নিষিদ্ধ করতে, নিষিদ্ধ করতে চাননি। এইটা হলো আমার কাছে মাঝে মাঝে খুব অবাক লাগে যে এরা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি, এরপরে সরকার নিষিদ্ধ করলো, দেশের সব মানুষের দলমত নির্বিশেষে তাদের মতামত আছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি, সেখানে বিএনপির মতো একজন বিএনপির মতো একটা বড় দল, তার ভিতরে একজন সিনিয়র নেতা বলে যে এই এই আন্দোলনটা ছিল সরকারের পাতা আন্দোলন, পাতানো আন্দোলন। ওয়ালাইকুম আসসালাম সৌদি আরব থেকে, বুঝতে পারছেন তো? এইটা এইগুলো বন্ধ করেন। আর সেনা, এই আমাদের সেনা প্রধান আর চুপ্পু সাহেবকে আরো বেশি দিন ক্ষমতা রাখেন। আপনারা সরকার হইয়ে গেল, আপনারা সরকার প্রধান হইলে পরেও, আপনারা সরকার গঠন করার পরেও দরকার হইলে চুপ্পু সাহেবকে অনির্দিষ্টকালের জন্য, যতদিন চুপ্পু সাহেব বাইচে থাকবে ততদিন পর্যন্ত চুপ্পু সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে রাখেন, যাতে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে ফিরেই আনতে পারে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের মেইন ঘাঁটি হলো আমাদের চুপ্পু সাহেব, আওয়ামী লীগের মেইন ঘাঁটি হলো আমাদের ওয়াকার সাহেব, ওয়াকার সাহেব, বুঝতে পারছেন? ওয়াকার সাহেবের গ্রিন সিগন্যাল না পাইলে আব্দুল হামিদ এমন আব্দুল হামিদের এমন কোনো জাদুর কাঠি ছিল না যেই জাদুর কাঠি দিয়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়া তার মতো একটা দালাল পালাইতে পারে, এইরকমের ছিল না। ভাই আমি সৌদি আরবের আশেপাশে আছি, কোন জায়গায় আছেন বলেন একটু শুনি। সৌদি আরবের কোন কোন জায়গায় আশেপাশে আছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিএনপি চোর না, চোর আর গুন্ডার আমার কোনো কথা না ভাই। আমার কথা হলো কি জানেন, চাঁদাবাজি আপনারা করেন সমস্যা নাই, তবে দেশে ঠাপ বিদেশে পাঠাইয়েন না। চাঁদাবাজি কোন রাজনৈতিক দল আসলে করবে না আমার একটু বলতে পারেন? এনসিপি করে না, এনসিপি করে না, ভিডিও দেখামো সামনে আছে ভিডিও। আমি দেশের জনগণ সবাই দেয় ভিডিও যে তারা কিভাবে চাঁদাবাজি করে। প্রতিদিন খবর শুনি অমুক জেলায় সমন্বয়ক চাঁদা দাবি করতে যাই আটক, প্রতিদিন খবর শুনি, প্রতিদিন খবর আসে সমন্বয়ক তারা চাঁদাবাজি করতে যাইয়ে গ্রেপ্তার হয়। এরপরে এনসিপির নেতারা চাঁদাবাজি করতে যাই গ্রেপ্তার হয়, ছাত্র দলের নেতারা চাঁদাবাজি করতে যাই গ্রেপ্তার হয়, যুব দলের নেতারা চাঁদাবাজি করতে যাই গ্রেপ্তার হয়, কি কৃষক দলের নেতারা চাঁদাবাজি করতে যাই গ্রেপ্তার হয়। এমনকি আমি এমন খবর গতকালকে দেখছি, একদম গণমাধ্যমের খবর, যেখানে যুবদল নেতা থানায় বসে ওসির বিচার করতেছে, ওসির সালিশি করতেছে সে। তা মনে করেন যে যে যুবদল নেতা জীবনে ওসির সামনে যাইয়ে বসতে পর্যন্ত পারে নাই, ওরে পুলিশ যে জায়গা দেখছে এই জায়গা দেওয়াইছে, এখনো ওসির বিচার করে। তা ওর কি ক্ষমতার কি হ্যাডাম মনে মনে করেন, কি পরিমাণ ক্ষমতা তার, একটু চিন্তা করে দেখেন, বুঝছেন? তো এরা এতদিন ইঁদুরের গর্তে থাকলেও এদের এখন ভালো ক্ষমতা আছে, ভালো পাওয়ার টাওয়ার আছে, ভালো পাওয়ার আছে। যে যে কলেজে ছাত্র দল বলে কেউ পরিচয় দিত না, যে কলেজে ছাত্র দলের কমিটি আছে বলে কেউ জানতো না কোনো ছাত্ররা, যে কলেজে ছাত্র দলের নেতা বললেও কেউ পরিচয় দিত না, সেই কলেজে এখন ছাত্র দলের নেতার অভাব নাই, সেই কলেজে ছাত্র দলের কর্মীর অভাব নাই। যে পোলাপান ছাত্রলীগের পোলাপানের পিছনে দৌড়াইছে, যে পোলাপান ছাত্রলীগের পিছনে সবসময় মিছিল মিটিং করছে, ছাত্রলীগের হয়ে মারামারি করছে, ওই পোলাপানই আবার ছাত্র দলের পোলাপানের লগে মিশিয়া ছাত্র দলের ছাত্র দল করে, এবং এমনকি ছাত্র দলের পোলাপানের লগে মিশিয়া এখন আবার তারাই বলে জিয়া তোমার স্মরণে ভয় করি না মরণে। বাহ, সোনার বাংলাদেশ, এইটাই ঠিক আছে। যখন জোয়ার তো জোয়ার, যখন বাটা তো বাটা, হিসাব বরাবর। যারা যারা আমার এই মুহূর্তে লাইভ দেখতেছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আমার একটা পেজ আছে, যদি ভালো লাগে ই করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আমি দল টল বুঝি না, বেস্ট ফ্রেন্ড যে দলে আমিও সে দলে। হ্যাঁ, ঘটনা সত্য। আমি আমি ভাই নিরীহ মানুষ, আমি দল টল বুঝি না, যে দলে অমুকে সেই দলে আমিও। কথা ঠিক আছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমি এই বাহিরে আসার পরে সাদি হাই হাই, মানে এই সাদি শব্দের অর্থ কি আমি আজ পর্যন্ত পাইনি। সাদিক মানে বন্ধু, এটা হলো মানে যেমন সৌদিরে বলা হয় যে সাদিক তাল তাল, মানে বন্ধু এদিকে আসো এদিকে আসো। তো এই সাদি মানে অর্থ কি, এইটা আমার মাথায় এখন পর্যন্ত ঢোকে নাই। আমি প্রায় সময় এই কমেন্টগুলো পাই।
আমার বাড়ির কাছে বিএনপি আছে না, বিএনপি এখন সব জায়গায় পাইবেন। বিএনপি দলটা একসময় কোনো জায়গায় খুঁজে না পাওয়া গেল, এখন সব জায়গায় আছে। এটা বড় বিষয় না, বড় বিষয় হলো যে আওয়ামী লীগকে জায়গা দেয় কারা, জায়গা দেয় কারা, এইটাই হলো বড় বিষয়। শোনেন একটা কথা বলি, এই দেশে যখন আওয়ামী লীগ যদি আবার আসে না, আওয়ামী লীগ যখন আসবে না, তখন আওয়ামী লীগ ওইটা দেখবে না যে কে আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে, ওইটা দেখবে না, ওইটা দেখবে না। ও পিডিএফের দ্বারা দিয়ে গেলি ওই ওইটা ওইটা গোনার বাঁচার সময় নেই যে কে বিএনপি এবং কে জামাত। বর্তমানে বিএনপি এবং জামাতের ভিতরে একটা ফাটল সৃষ্টি করছে কিছু ফেক আইডি দিয়ে, জানেন কিভাবে তারা করে কি, মনে করেন অমুক জেলার ছাত্র দলের সমর্থক গোষ্ঠী, অমুক জেলার ছাত্র শিবিরের সমর্থক গোষ্ঠী, অমুক জেলার বিএনপি সমর্থক গোষ্ঠী, অমুক জেলার জামাতের সমর্থক গোষ্ঠী, এমনভাবে তারা আইডি খুললা, পেজ খুললা, এরপরে মনে করেন জামাতের জামাতের পেজ এরকমের এরকমের ফেক পেজ দিয়া বিএনপির নামে বক্তব্য ছড়ায় এবং বিএনপির নামে ফেক পেজ খুললা এরপরে জামাতের নামে এই যে কথা বলে, বিরুদ্ধে কথা বলে। তখন মানুষ চিন্তা করে দেখো বিএনপি তো এই জামাতের বিরুদ্ধে এই কথা কইছে, তখন জামাত আলার আবার চিন্তা করে দেখো আমাদের বিরুদ্ধে যখন কইছে বিএনপি আলারা, তো আমাকে তো কওয়া লাগে, তা আমরাও কই। অথচ দ্বন্দ্বটা লাগাইছে কিন্তু ফেক আইডি দিয়ে আওয়ামী লীগ, আওয়ামী লীগ লাগাইছে। এই যে বর্তমানে এনসিপি এবং জামাত, জামাতের বিরুদ্ধে পুরো একটা দ্বন্দ্ব চলতেছে। এই কয়েকদিন আগে একসাথে মিললে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো শাহবাগে আন্দোলন করিয়া। এখন আবার সেই এনসিপি নেতারা বলতেছে যে একাত্তরে জামাতের ভূমিকা কি ছিল সেইটা স্পষ্ট করতে হবে। তো আমার কথা হলো ভাই, এনসিপির যারা নেতা আছে বর্তমানে, এদের নেতার মানে এদের যে নেতাগিরি, এই জন্ম হলো পাঁচই আগস্টের পরে, এদের নেতাগিরির জন্ম কিন্তু মানে বহুত আগে না, দুই চার বছরও আগে না, এদের জন্ম হলো এই এই চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এরা নেতা হইছে, এদের মুখ, এদের এদেরকে মানুষ চেনা চেনে। এরা এখন একাত্তর নিয়ে প্রশ্ন করে, আবার এর ভিতরে জামাতকে বলে যে একাত্তরে জামাত হলো স্বাধীনতা বিরোধী। তো আমি কই শোনেন, আওয়ামী লীগের একটা আপনার ইতে গণনায়, আওয়ামী লীগের একটা গণনায় পাওয়া গেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের ভিতরে রাজাকার হলো আট হাজার, বিএনপির ভিতরে এক হাজার, আর জামাতের ভিতরে সাতত্রিশ জন। এখন আপনি একটাবার চিন্তা করেন যে বাংলাদেশের রাজাকার কোন দলে বেশি আর কোন দলে কম। অথচ এই ট্যাগটা শুধুমাত্র একটা কারণে দেওয়া হয়, যেমন শেখ হাসিনা ট্যাগ দিত যে জামাত শিবির হলো সন্ত্রাসী, জামাত শিবির রক কাটে। কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া, বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোনো সাংবাদিক বা কোনো রাজনৈতিক দল এই রকমের কোনো ভিডিও বা ফুটেজ দেখাইতে পারবে না যে ছাত্র শিবির বা জামাতের নেতারা পায়ের রক কাটে, কোনো রাজনৈতিক দলে দেখাইতে পারবে না। এইটা যেভাবে ভুয়া, ঠিক তেমনিভাবে একাত্তরে স্বাধীনতা বিরোধী বা রাজাকার ছিল জামাত, এই এইটা কখন, এইটাও বুহা, এইটা হইলো ওই ওই পর্যায়ের বুহা। কারণ জামাতের বিরুদ্ধে দেখেন এত মাস হয়ে গেল চাঁদাবাজির অভিযোগ দিতে পারতেছে না, চাঁদাবাজির অভিযোগ জামাতের বিরুদ্ধে দিতে পারতেছে না, দুর্নীতির অভিযোগ জামাতের বিরুদ্ধে দিতে পারতেছে না, ধর্ষণের অভিযোগ জামাতের বিরুদ্ধে নাই, দুর্নীতির অভিযোগ কিছু কোনো অভিযোগ জামাতের বিরুদ্ধে নাই। এখন কিছু তো একটা কওয়া লাগবে। তাই এখন পুরনো টেকনিক, এই যে খেলা খেলছে আওয়ামী লীগ, এখন চিন্তা করে যে এছাড়া তো কোনো উপায় নাই, আওয়ামী লীগ তো এই খেলা কিল্লেগে খেলছে, এখন তো বুঝতে পারলাম যে কারণ জামাতের বিরুদ্ধে অভিযোগ দেওয়ার মতো কোনো অভিযোগ তাদের কাছে নাই। তাই কি কমু কি কমু তোর বাপে গেছিলে গোয়া, এটা হলো আমাদের বরিশালের ভাষায় কয় আর কি। ঝালকাঠিতে খুব মানে সুন্দর করে গ্রামের মুরব্বী চাচারা বলে যে যখন কোনো দোষ খুঁজে পায় না তখন বলে যে কি কমু কি কমু তোর বাপে গেছিলে গোয়া। তো এই রকমের জামাতের বিরুদ্ধে কি বলবে কি বলবে, তাই জামাত হলো যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী শক্তি, বুঝতে পারছেন? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দশ বছর ক্ষমতায় থাকলে আমাদের কোনো সমস্যা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস দশ বছর ক্ষমতায় থাকার জন্য সেনাপ্রধানকে এখনো সেনাপ্রধান হিসেবে রাখছে, ওয়াকারকে, এবং চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে রাখছে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে পারে লং টাইম ধরে, লং টাইম ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকতে পারে। আমি কই, দুই উইকেট যতদিন না পারবে ততদিন পর্যন্ত প্রশাসন ঠিক হবে না। প্রশাসনকে দুর্বল বানাই রাখা হয়েছে এক ওয়াকার এবং এই চুপ্পু, দুইজন ব্যক্তি, পুলিশ বলেন, এনএসআই বলেন, ডিজিএফআই বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, যা কিছু বলেন, এই সব বাহিনীগুলোকে পঙ্গু করে রাখা হয়েছে, পঙ্গু করে পঙ্গু করে রাখা হয়েছে। এই দুইজন ব্যক্তি রাখা রাখছে, দুইজন ব্যক্তি, যার কারণে দেশে এত বিশৃঙ্খলা বিশৃঙ্খলা। যদি আওয়ামী লীগকে দমন করতে হয় এবং বাংলাদেশকে যদি শান্তিতে চালাইতে হয়, এই দুইজন ব্যক্তিকে সরাইতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হইতে হবে, প্রচুর কঠোর হইতে হবে। এই যে খোকা বুলানো কথা দিয়া এই জনগণ মানে এগুলো মানে না ভাই, বিশ্বাস করেন। নরম পাইলে মানুষ চাপে বেশি, নরম পাইলে চাপে বেশি। অন্তর্বর্তীকালীন সরকার ওই জনগণ যেটা বলে সেইটাই মানে, যেটা বলে সেইটাই মানে, যার কারণে এরা দুদিন পর পর বলে চল যাই চল যাই যমুনাতে যাই, যমুনাতে যাই। এরা একটা মজা পাইছে, এই যমুনা যমুনা খেলাটা মজা পেয়ে গেছে এরা, বুঝতে পারছেন? যার কারণে এরা এই আন্দোলনের নামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং এর পিছনে আছে ইন্ধনে আওয়ামী লীগ। আওয়ামী লীগ চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের সামনে খারাপ বানানো, যাতে আওয়ামী লীগ বুঝাইতে পারে যে দেখো এদেশে একমাত্র শেখ হাসিনার হাতেই দেশ নিরাপদ, এদেশের এদেশের মানুষ শেখ হাসিনা নিরাপদ, এছাড়া আর কারো কাছে নিরাপদ না। এইটা বোঝানোর জন্য মানে একটার পর একটা ইস্যু চলতেই আছে, একটার পর একটা ইস্যু চলতেই আছে, আন্দোলন চলতে চলতেই আছে। একদিন কাল দেখবেন যে কোনো শান্তি নেই, দাবির পরে দাবি, সব দাবি মেনে নেওয়ার পরেও দাবি থাকে এদের, সব দাবি মেনে নেওয়ার পরেও দাবি থাকে।
বুঝতে পারছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চুপ্পুর জন্য দোয়া করবেন, ওয়াকার সাহেবের জন্য দোয়া করবেন, যাতে তারা লং টাইম ক্ষমতায় থাকতে পারে, যাতে তারা লং টাইম ধরিয়া আওয়ামী লীগকে সুন্দর মতো করে আওয়ামী লীগের পিসিপোনা ছাউপোনা যা আছে বাংলাদেশে এগুলোকে তাদের মায়ের কাছে পাঠাই দিতে পারে, তাদের মায়ের কাছে যাতে স্পষ্টভাবে পাঠাই দিতে পারে। দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।